জান্নাতের বাজার কেমন হবে সে সম্পর্কে আমরা জেনে নেই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার থাকবে আর তাতে শুক্রবার দিন লোকজনের সমাগম হবে। সেখানে উত্তর দিক থেকে বায়ু প্রবাহিত হবে। এ বায়ুর প্রভাবে জান্নাতীদের রূপ ও সৌন্দর্য বেড়ে যাবে। এরপর যখন তারা তাদের পরিবার পরিজনের কাছে ফিরে আসবে আর তারা তাদের রূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে বলবে, সুস্বাগতম তোমাদের, আল্লাহ তাআলার কসম, আমাদের চেয়ে তোমার রূপ সৌন্দর্য তো অনেক বেড়ে গেছে। এর জবাবে তারা বলবে, আল্লাহর শপথ, আমাদের চেয়ে তোমাদের রূপ সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারলাম, জান্নাতে একটি বাজার থাকবে, তা বসবে সপ্তাহের শুক্রবারে। যাদের মনে চায় তারা সেখানে যাবে, পরস্পর দেখা সাক্ষাৎ করবে। এ বাজারের একটি বৈশিষ্ট্য হলো যে এখানে আসবে তার রূপ সৌন্দর্য আগের চেয়ে বৃদ্ধি পাবে। বাজার থেকে ফিরে আসার পর সঙ্গী সাথীরা তাদের রূপ সৌন্দর্যের প্রশংসা করবে, আবার সেও তাদের রূপ সৌন্দর্যের প্রশংসা করবে। এটা তাদের মধ্যে একে অপরের প্রতি তীব্র আকর্ষণ, প্রেম, ভালোবাসার একটি প্রকাশ, যা তাদের দাম্পত্য সুখ শান্তি আরও বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ।